সকলকে শুভেচ্ছা দর্শক, আশা করি সকলে ভালো আছেন। ঠিক সন্ধ্যার বেলায় মূলত আমরা একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হচ্ছি এবং আমাদের সাতক্ষীরা জেলা সদরে চলে আসছে আমাদের পার্শ্ববর্তী জেলা অর্থাৎ কেশবপুর থানা থেকে আমাদের এক ভাই, প্রবাসী ভাই, যিনি জহুরুল ইসলাম নাম ওনার। তো তানারা আমাদের কাছে একটা দশ ফিটের নৌকা নিয়েছেন, যেটা তারা মৎস্য মাছের ঘেরে ব্যবহার করার জন্য। তো আমরা তার কাছ থেকে শুনবো তিনি কেন নৌকাটা নিয়েছেন বা প্লাস্টিকের নৌকা মানে কাঠের নৌকা বাদে প্লাস্টিকের নৌকা কেন নিয়েছেন, যদি একটু বলতেন, নাম পরিচয় দিয়ে একটু।
আমার নাম জহুরুল ইসলাম, আমি ইতালি প্রবাসী। এটা আমার ছেলেরা ওখানে অনেক মজা করবে আমার মাছের ঘেরে, এই জন্য এই নৌকাটা আমার নেওয়া হয়েছে।
তো কাঠের নৌকা বাদে আপনি কেন হলো ফাইবারের নৌকা নিলেন বা এই প্লাস্টিকের নৌকা নিলেন?
ওই কাঠের নৌকা অনেক সময় নষ্ট হয়ে যায়, আলকাতরা দেওয়া লাগে, কত কিছু দেওয়া লাগে, এই জন্য এটা কিছু কিছু দেওয়া লাগবে না। আমি ইন্টারনেটে দেখছি, দেখে খুব পছন্দ হয়েছে আমার, তাই এখানে কিনতে আসলাম।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
এছাড়া আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র বুকিং খরচ দিলে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কারখানা বা এই গোডাউন থেকে নৌকাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।